আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? Boltu the yellow parrot and other birds info চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। একদম শীত পড়ে গেছে, তো শীতে পাখিদের কি যত্ন করছি না করছি সেটা নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও ছাড়বো। দেখেন কি সুন্দর রোদ উঠেছে, রোদের আলোয় আমার পাখিগুলোর কিচিরমিচির, ওরা রোদ উঠাতে ওরাও খুশি, কি সুন্দর কিচিরমিচির করছে, লাফালাফি করছে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আর শীতকালে পাখিদের একটু রোদে রাখার চেষ্টা করবেন, আলো যাতে সুন্দর ওরা পায়। শীতকালে ওদের জন্য খুবই দরকার রোদটা। তো আমার যেহেতু বড় খাঁচা, আমি এমন জায়গায় রেখেছি যাতে পর্যাপ্ত পরিমাণে তারা রোদ পায়। বিকালের দিকে দুপুর 2টা 2:30টার পর এই খাঁচা এত সুন্দর রোদটা আসে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝলমলে পরিবেশ, এত মজার। ওদের কিচিরমিচির আওয়াজে পরিবেশটা এত মনোমুগ্ধকর হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আল্লাহর রহমতে আপনাদের অনেক রেসপন্স পাচ্ছি, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা ভিডিও দেখেন তাদেরকেও আল্লাহ হাফেজ।